আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। দেখেন আজকে কি শাড়ি নিয়ে আসি, এগুলো সম্পূর্ণ জেরিকোটার উপর ডিজিটাল প্রিন্টের সাথে আপনার সুতার কাজ করা পাবেন। সুতার মাঝে আবার এই যে সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন কাজটা দেখাই দিচ্ছি, কাজের থেকে অল ওভার কিন্তু কাজ করা, এই যে অল ওভার কাজ করা সুতার সাথে সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্ট উপর খুবই সুন্দর শাড়িগুলো, পাকা বারো হাত থাকবে, পাকা বারো হাত থাকবে।
আর এই ফ্লাওয়ারগুলো ডিজিটাল প্রিন্ট।
দেখেন শাড়িগুলো। তো এই শাড়িগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আমাদের শাড়িগুলো নতুন আসে, আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি। কালারগুলো দেখেন, দশটা কালার আছে। এটা থাকবে আঁচল আর ফুল বডি থাকবে এটা। দেখেন প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন আপনারা। আমাদের অনলাইন থেকে আপনার ক্যাপশনে গেলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সে নাম্বারটিতে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আর জাস্ট ডেলিভারি চার্জটা বিকাশ, এই ডেলিভারি চার্জটা জাস্ট আগে বিকাশ করলে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো দেখেন এই একটা কালার, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে ফুল বডিটা। প্রিন্টগুলো দেখেন জেরিকোটার উপর খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট উপর সিকোয়েন্সে কাজ করা শাড়িগুলো অফার দিয়ে অফার প্রাইস মাত্র সাতশো টাকা। তো আপনারা চাইলে আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market, Noor mansion, Dhaka new market Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলা বাইশ নাম্বার দোকান। চাইলে দোকানে এসেও দেখতে পারেন, আর চাইলে আপনারা অনলাইন থেকেও নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন আমরা তিনটা চারটা করে ভিডিও দিয়ে থাকি, কারণ তিনটা চারটা করে ভিডিও থাকি দিয়ে থাকি। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা প্রতিদিনে অফারের শাড়ি দিয়ে থাকি, নতুনত্ব অফারের শাড়ি দিয়ে থাকি। তো দেরি না করে দ্রুত নিয়ে নেবেন আপনারা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন আপনারা, যাতে প্রতিদিনের আপডেট আপডেট ভিডিও লাইভ দেখতে পারেন। এ দেখেন এটা ব্ল্যাকের উপর দেখেন কত সুন্দর, ভিতরে কিন্তু কাজ করে। এগুলো বুটিক্সের শাড়ি, পাকা বারো হাত হবে, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। দশটা কালার আছে। এটা শেডের উপর দেখেন, শেডটা কিন্তু আরও অস্থির। দেখেন আসলে কি বলবো, কোনোটাতে কোনোটা কম না। দেখেন প্রত্যেকটা শাড়ি জোস। দেখেন প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা আছে হোয়াইট কালার উপর, হোয়াইট কালারটা কিন্তু আরও জোস। হোয়াইট কালারটা দেখেন কত সুন্দর কালারটি। এ দেখেন এটা আঁচল, এ দেখেন এটা থাকবে আঁচলটা দেখেন শাপলা ফুলের উপর খুবই সুন্দর। আর ফুল বডিটা একটু দেখতে দেন, ফুল বডিটা, এই যে ফুল বডিটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু কাজ করা, আমি আবার দেখাই দিচ্ছি, এগুলো সম্পূর্ণ সুতা এমনকি সিকোয়েন্সে কাজ করা।
লুকগুলো কিন্তু অনেক সুন্দর।
প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
আর বলা যদি আপনার কোনো কলেজ ভার্সিটি প্রোগ্রাম নিতে চান, এগুলো বেশি দিতে পারবো, সেম সেম।
দেখেন এই দেখেন এগুলো যদি কলেজ বা ভার্সিটি প্রোগ্রামের জন্য নিতে চান সেক্ষেত্রে এগুলো বেশি দেওয়া যাবে। এই দেখেন সেম সেম নিলেও বেশি দেওয়া যাবে। দেখেন অনেক মাল আছে আমাদের, অনেক মাল আছে।
ওইগুলো দেওয়া লাগবে না, যে কালারগুলো দেখাচ্ছি ওইগুলো সেম সেম।
প্রত্যেকটা কালারই সেম দেওয়া যাবে। দেখেন, তো আপনারা দেরি না করে দ্রুত নিয়ে নেন, দেরি না করে দ্রুত নিয়ে নেন, যা যেটা পছন্দ হয় নিয়ে নেন। আমাদের ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন, সে নাম্বারতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন অল ওভার কাজ করা জেরিকোটার উপর খুবই সফট কাপড়গুলো, কুচি দিলে সম্পূর্ণ জর্জেটের মতো স্ট্রেট বসে থাকবে কুচিগুলো। দেখেন সাথে কিন্তু টার্সেলও পাচ্ছেন আঁচলে। শাড়িগুলো দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আর যদি আমাদের শপে এসে দেখতে চান অবশ্যই আমাদের শপ লোকেশনটা আমি বলে দিচ্ছি, Dhaka new market Noor mansion market, এই ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট তিনতলায় বাইশ নম্বর শপ। আর যারা শপে আসতে পারবেন না তারা অনলাইন থেকে নিতে পারবেন, অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ইউটিউবের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।